আমি আমার কাজের মাধ্যমে উত্তরটা দিতে ভালোবাসি এবং দর্শক আসছে, হাউসফুল করছে।
সাকিবকে সিনেমা জগতে হারাতে বিশাল ছক কষেছেন ওপার বাংলার জনপ্রিয় নায়ক দেব। তাহলে কি সাকিবের সঙ্গে চরম হিংসার রোগ হলো তার? এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, সম্প্রতি দেবের খাদান বেঙ্গল ট্যুর দিয়ে প্রমোশনের মাধ্যমে সিনেমা মুক্তির আট দিনের কালেকশনে সন্তোষজনক ফল পেয়েছে। আর এরই মধ্যে দেব আগামীতেও আরও বিগ বাজেট সিনেমার ঘোষণা দেবে বলে জানা গেছে। মূলত দেব সাকিবের পথেই হাঁটতে চাচ্ছেন বলে জানা যায়। কলকাতায় বিগ বাজেট সিনেমা নেই বললেই চলে, তাই দেব সাকিবের মতো বিগ বাজেট সিনেমা করে নিজেকে কলকাতার মেগাস্টার বানাতে উঠে পড়ে লেগেছে। যদিও এই বিষয়ে সাকিব খানের কোনো মাথা ব্যথা নেই, কারণ এখনো তার হাতে রয়েছে অনেক সিনেমা, বরবাদ, তাণ্ডবের মতো বিগ বিগ বাজেটের সিনেমা। তাই সাকিবিয়ানদের মতে দেব কিছুতেই ফাঁসাতে পারবেন না সাকিব খানকে। যদিও দেব সম্পর্কে এইসব নিউজের এখনো একশো পার্সেন্ট নিশ্চয়তা পাওয়া যায়নি, তবে জানা যায় দেবেরই বিপক্ষের কিছু দল এইসব প্রোপাগান্ডা ছড়াচ্ছে। তো দর্শক, আপনারাই বলেন, আপনাদের কি মনে হয়, এমনটা হলে আপনি কাকে সাপোর্ট করবেন, দেব নাকি সাকিব খান? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।